বাড়ির দিকে, তারপরে একসাথে সবাই বেরোবো, তাই তো দিদি?
একসঙ্গে বেরিয়ে যাবো, স্টেশনে যাবো আমরা।
হ্যাঁ, আমরা গাড়িতে উঠে যাবো। তো চলো এসে গেছি, দেখি ওরা রেডি হয়ে গেছে নাকি। ওদের ট্রেন তো রাস্তায় চলে এসেছে, দেখতে পাচ্ছে ওরা ট্রেন চলে এসেছে। খুব তাড়া না, ওরা দেখতে পাচ্ছে ফোনে ট্রেন।
তুমি ট্রেন দেখতে পাচ্ছ?
অবস্থা দেখো, সব লন্ড ভন্ড করে রেখে যাচ্ছে। আর এই যে জামাই রেডি, মেয়ে রেডি, সব শুধু একসাথে বেরোবো বলে আমরা রয়ে গেলাম, নাহলে আমরা এখনই বেরিয়ে চলে যেতাম। সবাই একসাথে যাবো। খুব তাড়াহুড়া, আমাদের আসাটা ঠিক হয়নি।
আসলে ভালো।
হ্যাঁ ভালো হয়েছে। সাবধানে ঘুরে আসবা, হ্যাঁ, সবসময় জামাই দিদি দাদার সাথে সাথে থাকবা, ঠিক আছে?
একদম।
আর খুব ভালোভাবে আনন্দ করো। হ্যাঁ সোনা মা,
তুমিও যেতে পারতে, সাইডে বাড়ির জন্য যেতে পারলে না।
হ্যাঁ যাবো যাবো, জীবনে একদিন যাবো,
জীবনে একদিন যাবে। আসো ঘরে আসো।
হ্যাঁ হ্যাঁ চলো, ওদের দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন যাই, চলো ওদের সাথেই বেরোবো।
হরে কৃষ্ণ। বল হরে কৃষ্ণ।
সব প্রসাদ খাওয়াচ্ছে, দেখো দেখো, প্রসাদ খাওয়াচ্ছে, দেখো এই দেখো এই দেখো, প্রসাদের যাবে তাও আরে বাবা রে,
নিয়ে দিয়ে দেবো। তোর সাথে আমার কথা আছে। দাঁড়া, বন্ধ করে
সব কথা আছে।
আমরা একটু কথা কথি করে আনি।
তো চলো রেডি হয়ে গেছে।
আমরা একটু কথা কয়ে আনি।
হ্যাঁ একটু কথা কইয়া নাও। তুমি কি ফোন তোমার আমার ফোন
নাম্বার দিচ্ছি, তুই কথা কয়ে নে।
দাঁড়িয়ে আছি আমরা, ট্রেন পাবো। এই দাদা দিদির ট্রেনের জন্য আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছে। হ্যাঁ, এরা ট্রেন ধরবে আর আমরা দাঁড়িয়ে রয়েছি যে একসাথে সব বেরোবো বলে। এই যে বেডিং পত্র নিয়ে নিয়েছি, দেখে নাও, আমরা যাবো। চলো দেখি ভেতরে ওদের কি অবস্থা।
এই তুমি সামনে
সবাই সবকিছু নিয়েছে তো? সবাই সবকিছু নিয়েছে তো?
হ্যাঁ, গাড়ি না নিয়েছে?
সানগ্লাস নেবে?
তাহলে এটা কম
ফোন বাজছে, ফোন বাজছে। সব বেরোচ্ছি এখন আমরা। রোদ্দুর রোদ্দুর, গরমের থেকে বেশি রোদ্দুর। হ্যাঁ।
তো এই যে সবাই আমরা বেরিয়েছি, বাবা গেট তালা দিচ্ছে।
আমরা এখন ট্রেনে উঠবো, তাই যাচ্ছি।
এই যে আমরা ট্রেনে উঠবো, একসাথে আমাদের পরশু দিতে যাচ্ছে।
কিভাবে আমার
আর আজকের ব্লগের প্রত্যেকে যা আছে সবকিছু ঘুরে চালু করবো, তার জন্য ওয়েট করবেন।
একদম আমরা ওয়েট করে থাকবো।
আমার ট্রলি, বাবার ট্রলি, দুই ব্যাগ,
কত বেডিং নিয়েছে দেখো, দেখো বেডিং গুলো দেখো।
মায়ের দুই ব্যাগ নিয়েছো?
এই যে
দুটো তো আমার হাতে
চলো চলো
একদম। মুখটা দেখ, মুখটা খালি লাল টুকটুকে হয়ে গেছে।
ঘেমে যাচ্ছে মুখ।
ওইখানে মা ক্যামেরা করছে, দেখো দেখো পুটু ভাই
চলো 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 চলো, সব এগিয়ে এসো।
ও তুই
তোমার দিদা বাড়িতে কিছু দেওয়া থাকলে দাও, আমি বেরোবো এক্ষুনি।
কোথায়
ওই বন্ধুদের স্কুটি নিয়ে বেরোবো একটু।
ওরে বাবা, সব কি হচ্ছে, ধাক্কা ধাক্কি।
তাড়াতাড়ি ট্রেনটা।
জামাই আমি শাশুড়ি।
এটা কিন্তু শাশুড়ি, হ্যাঁ আমি যেন বলে দিলাম শাশুড়ি রাখবে।
ডুপ্লিকেট শাশুড়ি।
টাটা টাটা।
আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে।
এই ওরা দুজন কোথায়? ও
দাদা থাকবে বউ, সবাইকে ছেড়ে বউ ছাড়বে না দাদা।
সামনে সামনে দিয়ে দাও।
ফোন করবে, আমাদের কথা কেউ ভুলবে না কিন্তু।
এই বউ ছাড়বি না কোথাও। এই মাসি বলছে বউ ছাড়বি না কোথাও।
ফোন ধরে এদিকে বলছে।
ট্রেনে উঠে ফোন করে দেবে সবাই। হ্যাঁ, রাজাকে বলছি, তোমরা বলছি, ট্রেনে উঠে ফোন করে দেবে, নেমে পৌঁছে ফোন করবে। দার্জিলিং ওই স্টেশনে পৌঁছে ফোন করে দেবে।
আমরা রয়েছি, আর আমার মধ্যে দাঁড়িয়ে আছে, ওরা বলছে ওটা
সবাইকে বলতে হবে, একসঙ্গে লাইনে রয়েছে, সবাইকে বলছি। ঠিক আছে, সাবধানে চালাচ্ছি।
এই সাবধানে সবাই।
টাটা, হ্যাঁ, টাটা টাটা টাটা।
টাটা।
সাবধানে, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
হ্যাঁ হ্যাঁ।
রাধে রাধে।
তো ওরাও বেরিয়ে গেল, আমরাও বেরিয়ে গেলাম। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, ওরা স্টেশনের দিকে যাচ্ছে। তো তার মাঝে দিদি আবার ব্যাগ ফেলে দিয়ে চলে এসেছিলো। আমরা ব্যাগটা নিয়ে যাচ্ছিলাম, তো দিদি আবার চলে এলো ব্যাগ নিতে। দিদিকে আবার টোটো অবধি পৌঁছে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ঠাকুর ঠাকুর করে ওরা ঠিকঠাক পৌঁছে ঘুরুক বেড়াক, আনন্দ করুক, এটাই চাইবো। আর তোমরাও সবাই চাইবে যে ওরা একটু আনন্দ করুক, ওদের দিকে নজর রাখবে, ওরা ভিডিও ছাড়বে, ওদের ভিডিওর দিকে নজর রাখবে। তো চলো বাড়ির দিকে এবার যাই। টাটা। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম ঘোরাফেরা ভিডিওই যেন খুব ভালো লাগে। এই ঘরে সবসময় বন্দি হয়ে থাকি না, তার মধ্যে একটু মাঝে সাঝে এইটুকুনি এইটুকুনি বেরোলেই আমার শান্তি।
বলছি মাসিমা, এই রাস্তাটা কালনা গেটে যাচ্ছে? হ্যাঁ, গেটটা পারাবো।
আবার এসেছে।
হাই রোড করে
কি
এই রাস্তাটা দিয়েছে।
ওদের সাথেই সেই যেতে হবে আমাদের। ওই যে ওদের গাড়ি, পেছন পেছন যাচ্ছি আমরা।
ওই তো গাড়ির পেছন পেছন চলো। ওরা তো স্টেশনেই যাচ্ছে, আমরা তো স্টেশনে।
হ্যাঁ।
ও না, আমরা স্টেশনে যাবো না।